আমার চেম্বারে বলা আছে, কোনো রুগী যদি বলে যে আমি ওনাকে ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, টিভিতে দেখেছি, পত্রিকায় দেখেছি, ফেসবুকে দেখেছি, কোনোভাবেই সে সিরিয়াল পাবে না। এটা একদম স্ট্রিক্টলি আমার এখানে কেউ পাবে না, আপনি পরীক্ষা করে দেখতে পারেন।
আপনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে রোগীরা কোন ডাক্তারের কাছে যেতে হবে এইটা বুঝতে পারে না, এই জন্য তাদের ভোগান্তিটা বাড়ে বা দৌড়াইতে হয় অনেক। তো এটা তো সত্যিকার অর্থে একটা বড় সমস্যা। তো এই সমস্যা সমাধানের জন্য বা রোগীরা এই থেকে কি করলে তারা এই থেকে মুক্তি পেতে পারে বা এই ভোগান্তিটা কিছুটা কমতে পারে বলে আপনার মনে হয়?
এটা যেন আমার একটাই সাজেশন। যেমন আমার চেম্বারে বলা আছে, কোনো রুগী যদি বলে যে আমি ওনাকে ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, টিভিতে দেখেছি, পত্রিকায় দেখেছি, ফেসবুকে দেখেছি, কোনোভাবেই সে সিরিয়াল পাবে না। এটা একদম স্ট্রিক্টলি আমার এখানে কেউ পাবে না, আপনি পরীক্ষা করে দেখতে পারেন।
এর কারণ?
এর কারণ হলো যে সে তখন আমাকে না বুঝে আসতে পারে, হয়তো তার ভাস্কুলার প্রবলেম নাই, কিন্তু সে আমার কাছে এসে এত কষ্ট করে কেন যাবে? তার অধিকার আছে কষ্টবিহীন একজন ডাক্তারকে দেখানো এবং সঠিক ডাক্তারকে খুঁজে পাওয়ার জন্য। সেজন্য একটাই রুগীদের জন্য সাজেশন যে all the MBBS and BDS doctors are qualified doctors. ওই ট্রেনিং দিয়ে সে সরকারিতে পড়ুক, বেসরকারিতে পড়ুক, এখানে পড়ুক, ওখানে পড়ুক, প্যারা না খেয়ে পরিপূর্ণভাবে না জেনে খুব কম ডাক্তারই পাশ করার সুযোগ আছে অথবা নাই। সেজন্য বেস্ট ওয়ে হচ্ছে you surrender yourself to a nearby MBBS doctor, যে জেনারেল প্র্যাকটিস করছে তার কাছে যে বলো, সে ডিসাইড করবে যে কোথায় গেলে আপনার ভালো হবে। আপনি পত্রিকা দেখে প্রেমে পড়ে কারো কাছে যাওয়ার দরকার নেই, টিভি দেখে প্রেমে পড়ে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, আমার টিম আছে, তারা যদি কেউ বলে পত্রিকায় দেখেছি, তখন তারা তাকে অ্যাসেস করে যে whether she is vascular or not. যদি ভাস্কুলার হয় দেন আমরা তাকে welcome করি। সো রোগীদের জন্য সাজেশন, আপনি আপনার নিজেকে একজন নিজে রেজিস্টার্ড কোয়ালিফাইড চিকিৎসকের কাছে যান। Simple MBBS is the best doctor for you. তিনি ডিসাইড করবেন যে আপনার কার কাছে গেলে ভালো হবে, এবং সে আপনার থেকে অবশ্যই জ্ঞান রাখে। এবং আমরা যারা ডাক্তার আছি তাদের এটা ইমানই দায়িত্ব। আমি সার্জন রুগীকে অপারেশন করে ভালো করি, আমি মেডিসিন স্পেশালিস্ট মেডিসিন দিয়ে ভালো করি, এর বাইরের সবচেয়ে বেস্ট ডক্টর সে যে রুগীকে প্রপার গাইডলাইন দেয়। এবং আমি যখন রুগীকে প্রপার জায়গায় পাঠাই, সে হ্যাপি থাকে, তার 14 গোষ্ঠী হ্যাপি থাকে। It's a investment also for your achievement as a doctor. The marketing policy হওয়া উচিত যে আমি আমার রুগীকে ধরে রাখবো না, সঠিক জায়গায় সঠিক সময় পাঠাবো, তাহলে ওই রুগী এবং তার 14 গোষ্ঠী আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে, তার প্রয়োজন আপনাকেই সে ফিল করবে। সাময়িক লাভের জন্য মানে দীর্ঘস্থায়ী লস করার দরকার নাই।